প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে এলাম গেমেজ ডেইলি কম্বো প্যাকেজের 5 মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব, আর সেই তিনটি কার্ডের বিনিময়ে আমাদেরকে 5 মিলিয়ন দিবে। তার জন্য আমরা প্রথমে মাইনিং অপশনে ক্লিক করতে হবে। মাইনিং অপশনে আসার পর আপনারা প্রথম যে পেজটি আছে এই পেজে আপনারা স্ক্রল করে ডাউনে যাবেন। ডাউনে এসে আপনারা সেফটি কার্ড যেটি দেখতে পাচ্ছেন সেই সেফটি কার্ডের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনারা গ্রেটে ক্লিক করে এটি পারচেস করে নেবেন। তারপর আবারও দ্বিতীয় কার্ডটির জন্য আপনারা আবারও স্ক্রিনে টাচ করবেন। তারপর আবার চলে যাবেন মেইন স্ক্রিনে। এখানে এসে আপনারা স্পেশাল যে অপশনটি আছে স্পেশাল অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর স্পেশাল অপশনে আসার পর আমরা অ্যাভেলেবেলে একটি ক্লিক করতে হবে। এখানে দেখেন আপনারা বিটকয়েন FTF যে কার্ডটি আছে ওই কার্ডটি আপনারা ক্লিক করবেন। এবার গ্রেট অপশনে ক্লিক করে আপনারা এটি পারচেস করে নেবেন। আমাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে গেল। তৃতীয় কার্ডের জন্য আবারও আমরা ব্যাক করে চলে যাব। তৃতীয় কার্ডের জন্য আমরা সার্ভিস যে অপশনটি আছে ওই অপশনে একটি ক্লিক করব। অপশনে আসার পর আপনারা মেইন মার্কেট নামে যে কার্ডটি আছে খুঁজে বের করে সেই কার্ডটিকে আপনারা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে এটিও পারচেস করে নেবেন। তো আমাদের তিনটি কার্ডই সঠিকভাবে পারচেস হয়ে গেছে। আমাদের 5 মিলিয়ন অলরেডি অ্যাকাউন্টে ক্যাশ হয়ে গেছে। আমাদের ভিডিও দেখে দেখে কিন্তু 5 মিলিয়ন আপনারা এখান থেকে ক্যাশ করতে পারবেন। তো ডেইলি আমাদের ভিডিওটি পেতে হলে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হন এবং বিভিন্ন তথ্য এবং বিভিন্ন মাইনিং প্রজেক্টের নতুন নতুন তথ্য সংগ্রহ করুন। তো আগামীকাল আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।